বাচ্চাগুলো সব স্পিডি। এগুলোর বয়স কত দাদা? দু মাস হবে?
ওই হ্যাঁ।
দু মাস হবে। এবং নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আজ আমরা pig ফার্মের সন্ধানে নদিয়া ডিস্ট্রিক্টের ধুবুলিয়াতে এসে উপস্থিত হয়েছি। আর এই ভিডিওতে দেখাবো যে দিকে দিকে যে pig farm আগেও ছিল, বর্তমান সময়ে আরো ব্যাপকভাবে গড়ে উঠছে, কিন্তু পিগের ক্ষেত্রে কোন কোন জায়গাগুলো, farming এর কোন কোন জায়গাগুলো অসুবিধা হচ্ছে, প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করব। আশা করি আপনি যদি pig farmer হয়ে থাকেন আপনার জন্য এই ভিডিওটা ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন, বন্ধুর কাছে শেয়ার করে দেবেন, আর নতুন কোনো দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলে আসুন আমরা ফার্মের মধ্যে ঢুকি এবং ফার্মটা দেখি কিভাবে দাদা দীর্ঘ প্রায় ন বছর ধরে farm করছেন এবং বহু প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে তিনি farm করেছেন। তো সেটাই আজকে দেখাবো ভিডিওতে। চলে আসুন আমার সাথে, স্কিপ করবেন না।
আমার সামনে বা আমার পাশেই দুই দাদা আছে, দুই ভাই। বড় দাদা তিনি শুরু করেছিলেন আজ থেকে আট ন বছর আগে, মাঝে অনেক প্রতিবন্ধকতা গেছে এবং দাদার সাথে সাথে ভাইও উৎসাহিত হয়ে বিকল্প কর্মসংস্থানের সন্ধানে বা সাইডে একটা বিজনেস করার উপদেশ মানে লক্ষ্য নিয়ে তিনিও farm করছেন। নতুন দুটো farm দেখাবো এবং দুই ভাই আমরা আগেও farm দেখিয়েছি যে তারা কিভাবে ডেভেলপ করেছিল। তো এনারাও দুজন এন্টারপ্রেনার্সের নতুন আমাদের পশ্চিমবাংলাতে। তো দাদার সাথে পরিচয় করে তো দাদা নমস্কার।
নমস্কার, আমার নাম প্রতীক মাঝি, বাবার নাম পবন মাঝি।
আপনার নামটা কি? আর দাদার নামটা? পবন মাঝি। তো মূলত এই ফার্মের মানে উৎসাহ কোত্থেকে পেলেন?
উৎসাহ এখান থেকে এই এই আশেপাশে পুষতো অনেকে, একটা দুটো করে পুষতো।
হ্যাঁ, হুম,
দেশি যখন ছিল দেশি, আমার দাদা তখন ওই দেশি থেকেই শুরু করেছিল,
আচ্ছা, মানে দাদা প্রথম শুরু করেছে।
প্রথম শুরু করেছিল দাদা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দাদা তো জার্নিটা প্রায় আট ন বছর আগে নাকি?
ওই দেশি। হ্যাঁ, আট ন বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনি এমনি প্রফেশনাল কি কাজ করেন?
দিয়ে আমি প্রফেশনাল এখন কলকাতায় আছি, ফোর্সের লাইনে আছি, ফোর্সের লাইনে।
কলকাতায় আছেন, মানে এটা ফোর্সের লাইনে। তারপরেও মনে হলো যে একটা সাইডে।
হ্যাঁ, মনে হলো এখন আমিও ফোর্সের লাইনে বাইরে বহুদিন বহুদিন থেকে আছি।
আচ্ছা,
এবার বাড়ি থেকে সবাই বলছে আর কতদিন থাকবে।
হুম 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 হুম
এবার দাদা বলল যে কর, আমি করছি ওর দেখে, ওই জন্য আমারও।
হুম হুম দাদাও পাশাপাশি করে নিল।
হ্যাঁ,
তো আমরা দেখবো দাদার ফার্মটা, যেহেতু দাদা মোটামুটি আট ন বছর পুরানো একজন ফার্মার, ছোট পরিসরে শুরু করেছিল, বর্তমান কমার্শিয়াল ফার্মে কিভাবে করবে যতটুকু আমার নলেজ হচ্ছে বলবো, দাদার থেকেও কিছু নেব। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো চলুন ফার্মের মধ্যে যাওয়া যাক।
বেশি আর একটা জিনিস বলে দিই, মানে আমরা যারা কংক্রিটের বড় বড় farm করছি বা farm দেখাচ্ছি, pig farm এমন একটা সেট আপ যদি নিজের সাধ্যের মধ্যে যে কোনো পরিস্থিতিতে একটু সুন্দর সুস্থ টাইমলি খাওয়া দাওয়া এবং ম্যানেজমেন্ট পার্ট ঠিক হয়। এই দেখুন আমার পাশে একটা টালির চালের থাকে, এটা কিন্তু গরমের সময় অত্যাধিক ঠান্ডা থাকে, ঠিক আছে, এয়ার সার্কুলেশনটাও ভালো হয় এবং সেখানেও pig farm ডেভেলপ করা যায়।
হ্যাঁ,
আসুন, এগুলো কতদিনের?
এই ও এক বছর।
এক বছর হয়ে গেল না?
এক বছর
এটা কি একবারও বাচ্চা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নটা করে হয়েছে।
মানে একবার
নটা করে বাচ্চা দিল
নটা করে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, ও নেই।
প্রথম চাল।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, প্রথমবারেই নটা করে বাচ্চা দিয়েছে, কিন্তু এরা মানে উইক হয়ে পড়েছে কেন? দুধ যখন খায় তখন মায়ের দেহ থেকে কোলোস্ট্রামের পরিমাণটা বেশি বেরিয়ে যায়, যার ফলে মা অনেকটা মানে জীর্ণকায় যায়।
হ্যাঁ
আবার পুনরায় আবার খাবার দাবার দিয়ে ফিট করে আর তারপরে আপনি ক্রস করাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এগুলো কি আপনার ঘরেরই বাচ্চা?
না না, কিনেছি।
কেনা
কেনা হয়েছে, নতুন ভাবে কেনা হয়েছে,
হ্যাঁ, কিনা, হ্যাঁ
এগুলো যা ছিল নতুন করে সব কেনা।
নতুন করে সব কেনা।
এর বাচ্চা যেগুলো আছে সেগুলো আমি নিয়েছি।
মানে মানে আপনার পুরনো সেট আপটা একটা অসুবিধার মধ্যে দিয়ে চলে গেল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পুরোনো বলতে আমার কিছু নেই, নতুন করে আবার শুরু করা।
মানে আমি একটু কিছু নেই, মানে আমি বলি সারা পশ্চিমবাংলা ভারতবর্ষের সাথে সাথে ওই আফ্রিকান সোয়াইন ফিভারের একটা প্রভাব পড়ে পুরো farm চলে গেছিল। তারপরেও কিন্তু দাদা ভেঙে পড়েনি, ঘরগুলো প্রথম অবস্থার ঘর নাকি দাদা?
হ্যাঁ, একদম প্রথম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নেই।
মানে একদম প্রথম অবস্থার ঘর। সেইভাবে তো এত সোশ্যাল মিডিয়ারও জোর ছিল না বা সঠিক নলেজও ছিল না, তারপরেও কিন্তু এনারা কিন্তু এই farm করেছেন এবং ততদিন farm চালিয়ে এসছে।
না না না, কিছুই না না না।
ধীরে ধীরে আরো কি করে ডেভেলপ করতে পারে সেটাই দাদার চেষ্টা। এই ধারে কি আছে দাদা দেখবো। এটা এটা ফিমেল তো?
হ্যাঁ হ্যাঁ, ওই।
দুটোই দুটোই ফিমেল।
হুম।
এটা কি বাচ্চা দিয়েছে দাদা?
না, হ্যাঁ, একটাই হয়েছে।
একটা বয়স বলছো।
আচ্ছা, একটা বাচ্চা হয়েছে, একটা মেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এরা পরবর্তীকালে হিটে আসার সম্ভাবনা, তাই তো?
হুম, না হয়েছে।
হিট হয়েছে, ক্রস করিয়েছে।
হ্যাঁ, এটা।
একটা জিনিস বলে দিই, মানে বেসিক্যালি এই ধরনের যে ব্রিডগুলো আছে এগুলো লার্জ হোয়াইট ইয়র্কশায়ার এবং ল্যান্ডেসের ক্রস। তো এই ব্রিডগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেশি পরিমাণ প্রচলন আছে। এই ব্রিডের একটা জিনিস হচ্ছে যে কোনো পরিস্থিতিতে যে কোনো জল হাওয়ার মধ্যে মানিয়ে নেওয়ার ক্ষমতা এইগুলো, এবং এদের বাচ্চা উৎপাদন ক্ষমতাও বেশি এবং বাচ্চার প্রতি কেয়ারনেসও এদের বেশি। সেই জন্য আমরা সবাই কিন্তু এই লার্জ হোয়াইট ইয়র্কশায়ারের প্রতি একটা প্রবণতা, বা এফ ওয়ান টাইপের হয়ে যায় যেগুলো ল্যান্ডেসের সাথে ইয়র্কশায়ারের যেটা ক্রস এফ ওয়ান টাইপের হয়ে যায়, এরাও কিন্তু গুড অ্যাবিলিটিটা মানে মা এবং বাবার ভালো গুণটা অ্যাডজাস্ট করে পিগের মধ্যে, এইটা কিন্তু সব থেকে বড় জিনিস। আর এটা হচ্ছে ল্যান্ডেস, এটাও হচ্ছে ল্যান্ডেস।
মতো আছে। আর মেন জিনিস এখানেও দেখবেন দুটো ব্রিড আছে, এদের এ দুটোও কি নতুনভাবে আনা দাদা?
হ্যাঁ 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 নতুন।
হ্যাঁ, সব আমার ঘরে এই ঘরে যা আছে সব একই।
নতুনভাবে সেট আপ আনা,
হ্যাঁ, একসাথেই নিয়ে আসা সব।
হ্যাঁ হ্যাঁ
একবার সেট আপ নিয়ে আসা। এবং আমার মনে হচ্ছে যে ব্লাড লাইন এনারা কালেকশন করেছে যথেষ্ট ভালো ব্লাড লাইন আছে। আমরা মেল ফিমেল কি এক ঘর থেকেই সব নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, এক ঘর থেকে নিয়ে এসছি বলতে আমরা তো একসাথে সব বাচ্চা নিয়ে এসেছি, এক ঘরে তো বাচ্চা পাইনি, এ ঘরে দুটো, ও ঘরে চারটে।
এক ঘর থেকেই নিয়ে এসেছে। আচ্ছা, না না,
হ্যাঁ, একই জায়গার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
একই farm।
হ্যাঁ, একই farm।
তো সাধারণত যারা নতুন ফার্মার তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলবো, সাধারণত আপনাদের একটা জিনিস বলবো, দাদারা সবই ঠিক করেছেন। একটা জিনিস হচ্ছে যখন আমি ব্লাড লাইন কালেকশন করবো বা এই ধরনের ব্রিড কালেকশন করবো, যে ঘর থেকে আমি মেল তুলবো সে ঘর থেকে ফিমেল তুলবো না, যে ঘর থেকে ফিমেল তুলবো সে ঘর থেকে মেল তুলবো না। তাহলে কি আমার ব্রিডিংটা আরও স্ট্রং হয়, গ্রোথটা খুব ফাস্ট হবে।
ভালো হয়। হ্যাঁ
অনেক সময় আমরা সমস্যায় পড়ি যে গ্রোথ কেন হচ্ছে না, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে পিগের ক্ষেত্রে দেখুন, এইখানে ক্লোজলি দেখাতে বলছি, এখানে লোমের পরিমাণটা অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রপার যদি নিউট্রিশন মানে ফুড এভলিউশন যেটাকে বলা হয়, প্রপার যদি নিউট্রিশন ব্যালেন্স ফিড পায়, পিগের লোম এত বড় হয় না, এদের লোম ছোট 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 আকারে হয়।
হ্যাঁ
তো এখানে ব্যালেন্স ফিডটা আমাদের পশ্চিমবাংলাতে দরকার, এবং আগামী দিনে আপনারাও যারা farm করবেন চেষ্টা করবেন ব্যালেন্স ফিড দেওয়ার। আমি দেখাতে বলবো, গার্ড ওয়াল দিয়ে দিয়েছে দেখুন ওয়ালের চারিপাশ থেকে, যেভাবে আমরা ফেয়ারিং কেস করি, দাদাও চেষ্টা করেছে কৃত্রিমভাবে লোহার রড দিয়ে এটা ফেয়ারিং কেস করা যাতে বাচ্চা না চাপা পড়ে।
না
ব্রিডিং প্রসেসের ক্ষেত্রে একটা বড় সমস্যা হয়, মানে ধরুন আমার লিটার দিয়ে দিল সাতটা আটটা, একটা দুটো বাচ্চা চাপা পড়ে, এখানে একটা সাডেন একটা মানে ক্ষতি, এটা আমাদের নিজেদের দোষেও হতে পারে বা আমাদের অসাবধানতার বশতেও
হ্যাঁ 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 হয় না।
হ্যাঁ,
হতে পারে। এটা ক্ষতিটা ক্ষতিই হলো, মানে এক মাস তিন মাস তিন সপ্তাহ তিন দিন আমার প্রেগনেন্সি পিরিয়ড একশো চোদ্দো দিন থাকার পরে একটা ফার্মার অনেক কিছু এক্সপেক্ট করে, তারপরে যদি বাচ্চা মরে যায়, তো
হ্যাঁ
মরে যায়।
কৃত্রিমভাবে যে গার্ডওয়ালটা দাদা দিল দেখালো, এটা হচ্ছে বিডার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, দুটোই।
দুটোই বিডার।
হ্যাঁ
তো দুটো বিডার আছে, একটা হচ্ছে ল্যান্ডেসের বিডার আর একটা হচ্ছে ইয়র্ক সার্কেল, ইয়র্ক সার্কেল বিডার।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পিওর ইয়র্ক সার্কেল বিডার। লেন্থ লাইন সবই ঠিক আছে, শুধু এদের যদি ফিট এবিলিটিটা আরও ভালো থাকতো এই ব্রিডগুলো ওয়েটও বেশি গেন করতো এবং খুব বেশি ডেভেলপ করতো। তো আপনারা, আমি বলছিলাম যারাই পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যে প্রান্তিক খামারিরা, চাইলে আপনারা সঠিক ফর্মুলা নিজেরা খাবার তৈরি করুন, না হলে খাবার প্যালেট ফিড হোক, রেডি ফিড হোক, এগুলো কালেক্ট করুন, করলে আরও তাড়াতাড়ি ব্রিড ডেভেলপ করবে।
একে দিয়ে ক্রস করানো হয়েছে দাদা?
হ্যাঁ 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 ভালো।
খুব ভালো ব্রিডার নাকি? টাইমিং কেমন দেয়? ভালো দেয় না? বাচ্চা হয়তো আট নটা করে বাচ্চা, নটা বাচ্চা।
হ্যাঁ
তাহলে দাদার বেশিরভাগ হচ্ছে ল্যান্ডেসের ফিমেল দেখলাম, আর এবং ব্রিডারটা দেখলাম সলিড ইয়র্কশায়ারের আছে। ইয়র্কশায়ার একটা জিনিস বলে অনেকে ইয়র্কশায়ার জানেন, আমি ক্লোজলি একটু দেখাতে বলবো ইয়র্কশায়ারটা কোনটাকে বলে। দেখুন এই কানের পোর্শনটা দেখুন, কানের পোর্শনটা এই পাতার মতো হয়ে ওপরে উঠে গেছে, ঠিক আছে?
কানকুলো
এটা হচ্ছে ইয়র্কশায়ার। ইয়র্কশায়ার কানটা ছোট হয়, খাড়াই হয়। ল্যান্ডেসের কানটা দেখাতে বলবো, হ্যাঁ, ঠিক চোখের ওপরে চাপা হচ্ছে ল্যান্ডেস।
ঘোড়া।
এই দেখুন, এইটা এই দুটো দেখলেই এই ল্যান্ডেস আর ইয়র্কশায়ারের একটা আপনারা পার্থক্য বুঝতে পারবেন। নাহলে কিন্তু খালি চোখে আর যারা জানেন না দূর থেকে অবজার্ভ করতে পারবেন যে কোনটা ল্যান্ডেস কোনটা ইয়র্কশায়ার।
হুম হুম
এই পোর্শনটা দাদা টিন এবং বাঁশ দিয়ে রেখেছে, যেটা এইখানটা আমার মনে হলো দাদা এই ঘরগুলো আরেকটু উঁচু করা দরকার।
হুম হ্যাঁ।
মানে ইয়ার সার্কুলেশন যত ভালো হবে তত এদের পক্ষে একটু উপযুক্ত। এই যে চাপা গরমটা এদের বডিতে পড়ছে, এরপরে অনেক সময় এরা স্পেস চলে আসবে, মানে খাওয়া দাওয়া ছেড়ে দেবে বা খাওয়ার পরিমাণ স্পিডটা হারাবে, গরমের সময় এদের মধ্যে শারীরিক দুর্বলতা তৈরি হবে, বা অনেকে ব্রিডিং মুডে আসতে চাইবে না।
হ্যাঁ না না
এই এটার জন্য স্ট্রেস ম্যানেজমেন্ট বলে, এটা ম্যানেজমেন্ট একটা পার্ট।
এ হাই বেলায় হয় এই।
একটু যদি হাইট করে দেন কোনো রকম দুটো করে ইট ইয়ার সার্কুলেশনটা ভালো করার জন্য, তাহলে মানে ওদের ওদের যত ইয়ারটাকে পিউরিফাই হবে, ওদের ব্রিডিং মুডে আসা বা গ্রোথ করার এখানেও কিন্তু একটা সমস্যা থাকে।
ভালো।
তো চলুন দাদা নতুন সেট আপ করেছে, দাদাটাও একটু দেখি।
হুম হ্যাঁ
তো এইটা হলো দাদার নতুন সেট আপ, এই দাদা করছেন দু ভাই, এবং এটা ছোট ভাইয়ের farm. তো চলে আসি। এখানেও প্রায় মাল ঢোকানো হয়ে গেছে। ও খুব সুন্দর, দেখুন এখানে দুটো গিল্ট রেখেছে দাদা, ঠিক আছে। এগুলো এই দুটো গিল্টের উদ্দেশ্যে বলবো, দুটো মেল আছে, দুটোই কিন্তু ইয়র্কশায়ারও নয় ল্যান্ডেস নয়। এইটা ইয়র্কশায়ার, এটাও ল্যান্ডেসের মতোই আছে, বাট গিল্ড মাল আছে। গিল্ড মাল কাকে বলবো আমরা? সাধারণত কুড়ি থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কিলো পর্যন্ত, পঞ্চাশ কিলো পর্যন্ত আমরা সেটাকে গিল্ড ধরতে পারি, এবং ভবিষ্যতে হয়তো ব্রিডার হিসেবে দাদা এগুলোকে রেখে দিচ্ছে, ঠিক আছে।
ওরকম। হ্যাঁ
এ পাশেও এগুলো ফিমেল নাকি?
হ্যাঁ
এগুলো ফিমেল, ঠিক আছে।
ওই ওই পরের স্টেপে এগুলো দেয়।
হ্যাঁ হ্যাঁ। তো এটা সমস্যা হচ্ছে কিছুই না, সবই ব্রিড ভালো, কিন্তু ব্রিডটার লোমের পরিমাণটা অনেক ভালো, ম্যাল নিউট্রিশনে ভুগছে। এবং আরেকটা জিনিস ক্লোজলি দেখাতে বলবো, যদি দেখাতে পারে একটু মুখের ধারটা ভালো করে দেখাও, আস্তে করে ক্যামেরাটা দেখো, মুখের ধারটা দেখাও। হ্যাঁ দেখবেন চোখের পাশটা চাপা আছে এবং মুখটা সুচালো, এটা হচ্ছে ম্যাল নিউট্রিশনের জন্য এটা আসে, মানে সঠিক পরিমাণ ব্যালেন্স ফিট পায় না বলে এই সমস্যাটা আসে।
হুম হুম না হ্যাঁ
চোখের পাশটা চেপে যায়, মুখটা আরো সুচালো হয়ে যায়। সঠিক খাবার পেলে এই জায়গাটা একটু গোল টাইপের হবে এবং বোর্ডের শেপটা হবে রাউন্ড শেপ।
হ্যাঁ, এপাশেও দাদা বাচ্চা রেখেছে। এটাও তো মনে হয় ঘরের বাচ্চা নাকি?
হ্যাঁ, এই বলে।
ঘরের বাচ্চা, দেখুন কি সুন্দর বাচ্চা, এবং বাচ্চাগুলো খুব স্পিডে আছে, সুন্দরভাবে বাচ্চাগুলো রাখছে দাদা। আর আমাদের কাছে আরেকটা জিনিস বলবো আপনাদের, প্রত্যেক ফার্মে ফিডের সাথে সাথে পরিশোধিত জল, একটা পূর্ণবয়স্ক শুয়োর প্রায় পনেরো থেকে বিশ লিটার পর্যন্ত জল খেয়ে নিচ্ছে। তো পরিশোধিত জলটাও দিতে হবে গ্রোথের ক্ষেত্রে, ডেভেলপের ক্ষেত্রে জলটাও কিন্তু খুব এসেন্সিয়াল। এই চেম্বারগুলো কত বাই কত আছে দাদা?
ঘর আট বাই আট, আট বাই আট।
হ্যাঁ, আট বাই আট, আট বাই আট চার। আরে হাইটটা কত রেখেছেন? সাড়ে চার ফুট,
ওরকম হবে, ওটা মনে নেই।
চার ফুটের উপরেই আছে। হুম, চার ফুটের উপরেই আছে। আর এখানে বেসিক যে আমরা টেন প্লাস ওয়ানের যে একটা ফর্মুলা দিই, সেই বেসে দাদা একটু করেছে। এটা রুম আছে একটা, দুটো, তিনটে, চারটে, আটটা রুম আছে, চার দুগুণ আট।
আটটা,
এবং মিডিলে প্রায় আড়াই ফুট কিতি, আড়াই ফুটের একটা লেন্থ রেখেছেন, যেটা রেখে দুপাশ থেকে খাবার দেওয়া যাবে।
হুম, আড়াই ফুট
মানে আপনারা যারা করতে চাইছেন এই দুধার থেকেই আপনারা খাবার প্রোভাইড করতে পারবেন। এবং আড়াই ফুটের একটা লেন্থ রেখে আর ঘরগুলো আট বাই আটের ঘর করেছেন। এই ঘরে আপনি দুটো সুবিধা আছে, রেডি মালও করতে পারবে, প্লাস ব্রিডিং এর কাজেও লাগতে পারবে। দুটো করে মা আরামসে থেকে যাবে, আরামসে থেকে যাবে। অনেক ক্ষেত্রে তিনটে মাও আপনি রাখতে পারেন, ঠিক আছে। আর এখানেও বাচ্চা, ঘরের বাচ্চা রাখা, তাই নাকি দাদা?
ঘরের বাচ্চা। হ্যাঁ, ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা রাখা। তো বাচ্চাগুলো খুব স্পিড, ঠিক আছে। হয়তো নতুন লোক দেখছে বলে, নতুন লোক দেখছে বলে।
হ্যাঁ,
এই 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 খাবারগুলো কি আমি একটু দেখাতে বলবো সবাইকে।
ওই ভুট্টো, ওই কুড়ো আর ভুট্টো
ভুট্টা, ভুট্টা, কুড়া আর ভুট্টা এগুলো খাওয়াচ্ছেন, তাই তো? কুড়া ভুট্টা এগুলো খাচ্ছে।
ভিজিয়ে
হ্যাঁ, এখানে ক্ষেত্রে ছোট অবস্থায় ক্রিপ ফিড দিতে হয় বাচ্চার, twenty one percent protein value লাগে। আপনারা যারা জানেন তারা তাদের জন্য অবশ্যই, আর যারা না জানেন তবুও জেনে নিন, আঠারো থেকে twenty one percent protein value লাগে বাচ্চার গ্রোথের জন্য। এই বেসিকটা আমরা যেরকম বাড়ি তৈরি করি না, ভিত যদি না শক্ত হয় তাহলে বড় বাড়ি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
সেই ক্ষেত্রে আমাদের বাচ্চার গোড়ার লেভেলটাকে ঠিক করতে হবে, কিন্তু খুব তাড়াতাড়ি না মানে সেটা গ্রো করে যাবে। আর এই ঘরগুলো একটু উঁচু রাখলে কি হয়, এয়ার সার্কুলেশনটা হলে গরমটা দাঁড়াবে না। যেরকম আমরা কথা বলছি ঘেমে যাচ্ছি, হ্যাঁ, এবার খুব তাড়াতাড়ি আরো এদের গ্রোথটা আরো খুব ভালো হবে। এখানেও খুব সুন্দর বাচ্চা আছে। এও কি ঘরের বাচ্চা দাদা? ও দারুণ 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 ব্রিড, ঠিক আছে। এই চেষ্টা করছে ওখান থেকে নামার।
তেরোটা বাচ্চা আছে,
ও বাবারে বাপ, হ্যাঁ বেরিয়ে গেল। তো এখানেও ঘরের বাচ্চা আছে,
হ্যাঁ।
তেরোটা বাচ্চা আছে।
বাচ্চাগুলো সব স্পিডি। এগুলোর বয়স কত দাদা?
কত হবে বয়স?
দু মাস হবে, দু মাস হবে।
ওই হয়, হ্যাঁ,
এবং সবগুলো উইনিং বাচ্চা দাদা এখানে রেখে দিয়েছেন। বাচ্চাগুলো যদি সঠিক ফিডটা ওরা পেত, এগুলো তো ওয়েট কিন্তু দ্বিগুণ গেন করে যেত, যা ওয়েট ওরা গেন করেছে।
বয়স হিসেবে ওয়েট কম আছে, ওয়েট কম আছে।
বয়স হিসাবে এরা ওয়েট কম আছে, বয়স হিসাবে ওরা ভালো ওয়েট আনতো। এখানেও দাদা কিছু গিল্ট রেখেছে যেগুলো আগামী দিনে। আর একটা জিনিস বলবো দাদা, যেরকম ডাউন সেশন করেছেন ঠিক আছে, কিন্তু মেঝেগুলো এই যে ডিটো করেছেন না, এই ডিটো করাটা ঠিক হয়নি। কারণ যখন প্রেগনেন্সি মা থাকবে, একটা দুটো মা থাকবে, খাবার দিলে একটা হুড়োহুড়ি করার প্রবণতা
স্লিপ খাওয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকে, বা একটা মা একটা মায়ের থেকে বেশি খাওয়ার প্রবণতা করে, তখন কিন্তু ধাক্কাধাক্কি মারলে একটা সমস্যা হয়।
স্লিপ টিলিপ খাওয়ার পাটা।
হ্যাঁ, আপনি মেঝেগুলো মানে স্কার্টিং করে দেবেন যতটা পারবেন, মিস্ত্রি ধরে বা ছেনি দিয়ে দিয়ে, এটা আপনার ক্ষেত্রে সুবিধা হবে। কারণ ফ্লোরে যত অত থাকলে পরস্পর তেল তেলে হতে থাকবে, হ্যাঁ, খাবার পড়ুক বা এ পড়ুক, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হবে।
হ্যাঁ,
তো এইগুলো একটু ধ্যান দিতে হবে, দিলে আরো ভালো কিছু করা যেতে পারে। আর দাদার কত বলার নেই, দীর্ঘদিনের অভিজ্ঞ একজন মানুষ, প্রায় ন বছর ধরে করছে।
না,
তো আগামী দিনে পশ্চিমবাংলাতে আপনিও যদি নতুন ফার্মার হয়ে থাকেন, তো অবশ্যই ছোট করে যে শুরু করার ব্যাপারটা, এই ফার্মটা থেকে কিন্তু অনেক রকম শিক্ষা পাওয়া যায় যে কি করে ছোট করে শুরু করা যায়। আর দাদার ফিউচার পরিকল্পনা কি আছে?
আমার তো এখন আমি কলকাতাতেই আছি এখন এই মুহূর্তে, বাচ্চা এখন নিয়েছি, দাদাই এখন দেখাশোনা করছে।
হুম, আচ্ছা, মানে দাদাই গাইড করছে, দাদাই দেখাশোনা করছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই করছে, বাচ্চা আছে যেহেতু।
এই যেহেতু আপনাদের নিজস্ব জায়গা এটা না?
হ্যাঁ।
হ্যাঁ,
এর পরবর্তীকালে সেরকম কিছু হলে আমি চলে আসবো।
আচ্ছা, চলে আসবে। এবং পিগারিতে প্রচুর মানুষ ডেভেলপ করছে, আর দাদা যেহেতু দীর্ঘদিনের পুরানো মানুষ, তো অবশ্যই দাদা আশা করি আপনারা একটা বড় কিছু সেট আপ করতে পারবেন, আর দেখতেও পাবো বড় সেট আপ। আর কিছু বেসিক খাওয়া দাওয়ার আর কিছু এ চেঞ্জ করলেই এই ফার্মটা আরো ভালো তাতে খুব ডেভেলপ করবে। ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা, অনেক ভালো টাইম কাটালাম আপনাদের সাথে।
আচ্ছা, ঠিক আছে।
একটা।